নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি অমলেট কারির রেসিপি। এটা ভীষণই সহজ আর সবাই আমরা কম বেশি করতে জানি, তবে আমি রেসিপিটা যেভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে পাঁচটা ডিম এভাবে ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা। এখানে আদা রসুন বাটাটা কম পরিমাণে দিলেও কোনো অসুবিধা নেই। আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর একটা চামচের সাহায্যে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। দেখুন ডিমটা সুন্দর ফেটানো হয়ে গেল, এটা একটা সাইডে রেখে দিলাম। আর এই সাইডে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে এক টেবিল চামচ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি, এক স্পুন দিয়ে দিচ্ছি নুন, এক স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো, এক স্পুন দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এক স্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মতন ধনের গুঁড়ো। তারপরে সামান্য একটু জল দিয়ে একটা মশলার সুন্দর পেস্ট রেডি করে রেখে দেব। দেখুন মশলার পেস্টটা কিন্তু রেডি করা হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দেব। আর এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এবার যে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, ওই ডিমটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। তারপরে দেখুন ডিমটাকে আমি এখন অমলেট করে নেব, তার জন্য যেভাবে করে থাকে সবাই সেটাই করছি। এভাবে অমলেটটাকে ফোল্ড করে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। তারপরে দেখুন এপিট ওপিট করে ভাজা ভাজা করে আমি এভাবে তিনটে টুকরো করে নিলাম ডিমটার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন পিস করে নিতে পারেন। তারপরে দেখুন ডিমগুলো সুন্দর ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে রাখলাম। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। আমি অমলেটের ঝোলে আলু দেব বলে একটা বড় সাইজের আলু এভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে এক স্পুন মতন নুন দিয়ে দিচ্ছি আর এক স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো। আলুটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব। এবার নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে সিম করে আমি দু থেকে তিন মিনিটের জন্য আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন ঢাকা খুলে আবার আমি একটু নাড়াচাড়া করে আলুটাকে দু থেকে তিন মিনিটের জন্য ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন ঢাকা খুলে আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে একটা প্লেটে তুলে রেখেছি। এবার ওই একই তেলে হাফ টিস্পুন মতন সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজগুলোই দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে। এবার এখানে এক টেবিল চামচ মতন আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে এই দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, এভাবে কুচি করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার কিন্তু টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে। এরপরে যে বাটিতে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দেখুন একদম সিম করে মশলাটাকে এবার কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলো দিয়ে দিলাম। দেখুন আলুগুলো দিয়েও মশলাটার সঙ্গে আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে যতটা পরিমাণ গ্রেভি রাখবো ততটা আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ঝোলটা দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে আর আলুগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এইভাবে করে আমি পাঁচ মিনিট মতন একটু সিম করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে যে অমলেটগুলো আমি ভেজে রেখেছিলাম ওই অমলেটগুলো দিয়ে দিলাম। দেখুন ঝোলের সঙ্গে আমি অমলেটগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না। নামানোর আগে আমি এখানে এক স্পুন মতন গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে একদম সিম করে আমি এটাকে ঢেকে রেখে দেব প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। দেখুন দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে এখন দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।